বাসায় অনেক সময় গেস্ট আসলে তারা বিভিন্ন ধরনের নাস্তা আনে, সন্দেশ, মিষ্টি, কেক, বিস্কুট ইত্যাদি। এগুলো কোনো কোনো সময় আমরা বাসি করে ফেলি, না হলে কাউকে দিয়ে ফেলি, না হলে আমরা ফেলে দিই। কিন্তু এগুলো বাসি না করেও মজার নাস্তা তৈরি করা যায়।
এটা হচ্ছে মিষ্টির প্যাকেট। এখানে কিছুটা সন্দেশ আর কিছুটা লাড্ডু ছিল। এই লাড্ডুগুলো আমাদের বাসায় খাওয়ার মতো আর তেমন কেউ নাই, কিছুটা বেঁচে গেছে। তাই আমি ভাবলাম এগুলো দিয়ে কি করা যায়। এই লাড্ডুগুলোকে আমি প্রথমে এগুলোকে ভেঙে নিয়েছি, আর এই যে সন্দেশগুলোকেও এবং মিষ্টিগুলোকেও আমি গুঁড়ো করে নিয়েছি। তারপরে আমার কিছুটা ছানার মিষ্টির শিরা ছিল, এই শিরাগুলোকে আমি এখন ছেঁকে নিচ্ছি। তারপর এটা হচ্ছে আমি এই চুষিগুলোকে আগে সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে এটা আমি এবার জল ঝরিয়ে কিছুক্ষণ আমি রেস্টে রেখেছিলাম। এবার এটা দিয়ে আমি একটা নতুন ধরনের রেসিপিটা করব। এই জিনিসগুলা দিয়ে যখন আমি জিনিসটা করতে যাব ঠিকই কিন্তু এটা অন্য একটা লুক চলে আসবে। দেখতে থাকো তোমরা।
ওভেনে প্যান তুলে দিয়ে তাতে কিছুটা ঘি দিয়েছিলাম এবং ঘি গরম হয়ে আসলে তাকে একটা তেজপাতা এবং কিছু বাদাম ভাজি একটু আমি নেড়ে চেড়ে এগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি, যাতে পোড়া না যায়, জাস্ট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমার সিদ্ধ করা চুষিগুলো আমি ওই ঘিতে ছেড়ে দিলাম। আমি চুষিগুলো তেমন বেশি সিদ্ধ করিনি, একদম খুব অল্প পরিমাণে আমি সিদ্ধ করেছিলাম। এগুলোকে ভেঙে আমি ঘিয়ের সাথে ভালো করে নেড়ে চেড়ে একদম ঘিগুলো যাতে চুষির সাথে মিশে যায় সেভাবে আমি নেড়ে চেড়ে সেগুলোকে আমি একটু সেট করলাম। এবার আমি যে শিরাগুলো যে আমি ছেঁকে নিয়েছিলাম সেগুলো এবার আমি ওই চুষির উপর ঢেলে দিলাম। এখানে না চিনি দেব না অন্য কিছু দেব, এবং পরিমাণ মতো আমি এক চিমটি লবণও দিয়েছিলাম আমার স্বাদ অনুযায়ী। এবার আমি শিরাগুলোকে চুষির সাথে মেখে বা নেড়ে চেড়ে এমনভাবে সিদ্ধ করব যাতে শিরাগুলো একটু গ্রেভি টাইপের হয়ে যায় এবং ঘন টাইপের হয়ে যায়, শিরাগুলো যাতে শুকিয়ে আসে। এখানে আর কোনো চিনি দেওয়ার দরকার নেই, কারণ আমি চাইছিলাম আমার মিষ্টিগুলো যেন নষ্ট না হয় কিংবা শিরাগুলো যেন নষ্ট না হয়। সেজন্য আমি এই চুষির সাথে শিরাগুলোকে একদম অল্প আছে, মিডিয়াম আছে, আমি এগুলোকে একদম শুকিয়ে নিয়েছি। এবং শুকিয়ে নেওয়ার পরে এবার আমি হালকা দারুচিনি এবং এলাচ দিলাম যাতে ফ্লেভার আসে, একটা মিষ্টি একটা ফ্লেভার আসে। এই ফ্লেভারটা কিন্তু চুষির সাথেই মিশে যাবে। এবার আমার যে গুঁড়ো করা সন্দেশ ছিল আর কালারিং লাড্ডুগুলো ছিল, সেগুলো আমি উপর দিয়ে আমি এটাকে গার্নিশ করে নিলাম যাতে একটু দেখতে সুন্দর লাগে। এই লাড্ডুগুলোও কিন্তু যথেষ্ট মিষ্টি ছিল। আমার বাসায় প্রায় কয়েকজনের ডায়াবেটিস রোগ ছিল এবং বাচ্চারাও মিষ্টিগুলো খাওয়ার পর আর খেতে চাচ্ছিল না। তাই ভাবলাম এই চুষিগুলো দিয়ে আমি একটা নিউ লুক দিয়ে নতুন একটা রেসিপি তৈরি করি। আসলে রেসিপিটা কিন্তু দারুণ হয়েছিল এবং সবাই পছন্দও করেছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাই আমি ভাবছি আসলে এই জিনিসগুলো আমরা নষ্ট না করে যদি একটু যত্ন করে তৈরি করতে পারি, বাচ্চারাও খায়, আবার গেস্ট আসলেও একটু আতিথেয়তা করতে পারি এবং নিজেরাও খেয়ে তৃপ্তি পাই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য আমাকে উৎসাহিত করো। আর ভাতঘরে কিন্তু আবার এসো এবং আমার পাশেই থেকো। Thank you.